যে কারণে প্রফেসরকে উচিত শিক্ষা দিল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। আদিত্যর মা আদিত্য ও সুদীপাকে একা ঘরে ছেড়ে দেয় যাতে তারা কথাবার্তা বলতে পারে তাই। অন্যদিকে অভ্র ও পরমাও কথাবার্তা বলতে থাকে। পরমা অভ্রকে বলে তাকে মুক্তি দিতে, কারণ সে তার ভাইকে ভুলতে পারবে না। পরমার কথা শুনে অভ্র রাগ করে ঘর থেকে বেরিয়ে আসে। অন্যদিকে Sudeepa আদিত্যর সাথে কথা বলতেই থাকে, কিন্তু আদিত্য কোনো কথাই বলছে না, কারণ আদিত্যর মাথায় শুধু সেই প্রফেসরের ব্যাপারটাই ঘুরপাক খাচ্ছে। Sudeepa আদিত্যকে প্রশ্ন করে, আপনি কিছু বলছেন না কেন? আদিত্য বলে, প্রফেসরের সাথে আপনি সারাদিন কাটিয়েছেন, আবার প্রফেসর আপনাকে বাড়িতে ড্রপ করে গেছেন কেন? Sudeepa বুঝতে পারে মিস্টার চৌধুরী এতক্ষণ তাহলে এসবই ভাবছিলেন। এই ভেবে Sudeepa বলে, এসব প্রশ্নের উত্তর আমি আপনার কাছে দিতে বাধ্য নই, কারণ আমাদের মধ্যে ওই রকম কোনো সম্পর্ক নেই। আদিত্য বলে, অবশ্যই আছে, কারণ আমি আপনার স্বামী। Sudeepa বলে, কিসের স্বামী? এটা তো লোক দেখানো। আদিত্য এবার দুশ্চিন্তায় পড়ে যায় সুদীপার কথাগুলো শুনে। আদিত্য ভাবে, Sudeepa কি তাহলে প্রফেসরের সাথে কোনো সম্পর্কে জড়িয়ে পড়ছে? কিন্তু না, আমি তা কিছুতেই হতে দেব না, কারণ Sudeepa শুধুই আমার, অন্য কারো না। এসব ভেবে তারা যে যার মতো ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে Sudeepa কলেজে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। আদিত্য ভাবে, আজ সারা দিন সুদীপার উপর নজর রাখতে হবে, আমাকে জানতেই হবে প্রফেসরের সাথে সুদীপার এত ভাব কেন। এই ভেবে আদিত্যও গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। Sudeepa হেঁটে হেঁটে কলেজে যাওয়া শুরু করে। এমন সময় সুদীপার সামনে পড়ে যায় সেই প্রফেসর। প্রফেসর গাড়ি থেকে নেমে সুদীপার সামনে দাঁড়ায় আর বলে, Sudeepa গাড়িতে উঠো। Sudeepa উঠতে না চাইলে বহুবার রিকোয়েস্ট করে প্রফেসর। তাই Sudeepa আর কোনো উপায় না দেখে স্যারের গাড়িতে উঠে বসে। এদিকে আদিত্য আড়াল থেকে সব দেখে এবং বুঝতে পারে এতে সুদীপার কোনো দোষ নেই, তবে প্রফেসরকে আজ আমি চরম শিক্ষা দেবই দেব। এই ভেবে আদিত্য প্রফেসরের সামনে চলে আসে এবং জিজ্ঞেস করে, প্রতিটা ছাত্রীকে কি আপনি এভাবেই ড্রপ করেন? প্রফেসর বলে, এসব আপনি কি বলছেন? আদিত্য বলে, ভুল কিছু বললাম? প্রফেসর বলে, Sudeepa আমার ছাত্রী, তাই আমি তাকে সাহায্য করতেই পারি। আদিত্য বলে, না, সুদীপার স্বামী থাকতে এত কষ্ট আপনাকে করতে হবে না। Sudeepa গাড়িতে বসে বসে সবটা দেখতে থাকে এবং মনে মনে হাসতে থাকে। এদিকে এক কথায় দু কথায় প্রফেসর আদিত্যর প্রতি চরম রেগে যায়। প্রফেসর বলে, নিজের বউকে সামলে রাখতে পারেন না, আবার আমাকে দোষারোপ করছেন। এই কথা শুনেই আদিত্য রেগে গিয়ে প্রফেসরের গালে কষিয়ে চোর বসিয়ে দেয়। প্রফেসর অবাক হয়ে যায় আদিত্যর ব্যবহারে। তারপর Sudeepa গাড়ি থেকে নেমে আসতেই আদিত্য সুদীপার হাত ধরে টেনে তার গাড়িতে উঠায় এবং বাড়িতে নিয়ে আসে। Sudeepa বলে, এসব আপনি কি করছেন? আদিত্য বলে, আজ থেকে আপনার কলেজ যাওয়া বন্ধ। Sudeepa বলে, মিস্টার চৌধুরী, আপনি কিন্তু আপনার প্রতিশ্রুতি ভঙ্গ করছেন। আদিত্য বলে, হ্যাঁ তাই করব, প্রতিশ্রুতির জন্য আমি আপনাকে হারাতে পারবো না। এটা শুনে Sudeepa অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এভাবে যদি আদিত্য নিজের ভালোবাসার কথা প্রকাশ করে দেয় সুদীপার কাছে, তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।